ভাইজান ভালো আছেন? হাটে তো অনেক গরম, খুব গরম না?
আল্লাহ খুব ভালো, খুব গরম।
গরু ধরে রাখতেই কষ্ট হচ্ছে। আচ্ছা, যে গরুটা ধরে রাখছেন এটা কি কুরবানির উপযুক্ত?
Qurbani বুঝুক
কুরবানির উপযুক্ত হয়ে গেছে। কয় দাঁত পড়ছে?
দাঁতে না।
দাঁতে নাই, তাহলে কি কুরবানি চলবে?
হ্যাঁ চলো, বয়স হয়ে গেছে,
বয়স হয়ে গেছে। কতদিন বয়স হয়েছে?
মানে শিং মিং হয়ে গেছে, বয়স হয়ে গেছে।
শিং হয়ে গেছে। কতটুকু শিং হলে আসলে কুরবানি চলে আপনার জানা আছে?
না,
জানা নেই, বয়স হয়ে গেছে। আচ্ছা, দাম চাচ্ছেন কয় টাকা?
82,
82,000 টাকা দাম দিছে আপনাকে?
70,000 টাকা।
70,000 টাকা দাম দিছে। আচ্ছা, তো এখন বেচা বিক্রির নিয়ত আছে কয় টাকা হলে বেচা বিক্রি করে দিবেন?
এই 72 হলে বেঁচে দেন।
72,000 টাকা হলেই বেচা বিক্রি করে দিবেন।
হ্যাঁ বেঁচে,
70,000 তো আপনাকে দাম দিয়েই দিছে, তাহলে বেচা বিক্রি করেন নাই কেন? আরো 2,000 টাকা কি লাগবেই?
হ্যাঁ লাগবে।
লাগবেই। আচ্ছা ঠিক আছে ভাইজান, আশা করা যায় বেচা বিক্রি হয়ে যাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আলহামদুলিল্লাহ, তোমরা কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি,
কয়টা গরু নিয়ে আসছেন আজকে হাটে?
আল্লাহর রহমতে 11টা নিয়েছি।
11টা নিয়ে আসছেন। বেচা বিক্রি করছেন?
না, 11টা নিয়েছি, 11টাই আছে, কেবল আছেন জল জুম্মা নামাজ বাদ কেনা বেচা হয়, কেনা বেচা হয়।
এখনো বেচা বিক্রি করেন নাই, জুম্মার নামাজ পড়ে তারপরে কিনা বেচা শুরু হবে।
জি জি, এখন নামাজে যাবো আমরা।
আচ্ছা আচ্ছা, এগুলা কি সব কুরবানির উপযুক্ত গরু?
হ্যাঁ ইনশাল্লাহ, কি মানে উপযুক্ত গরু,
সব কুরবানির উপযুক্ত গরু না? আচ্ছা, 2 দাঁত 4 দাঁত করে আছে না?
2 দাঁত 4 দাঁত এরকম বয়স। জি বয়স, আর সব দেশাল গরু।
আচ্ছা, আপনার শুরুতে যে গরুটা দেখতে পাচ্ছি এটা কি জাতমানের গরু?
হ্যাঁ এটা দেশাল।
এটা দেশাল জাতের গরু না?
দেশাল, এই চোট আছে, গা শক্ত।
চোট আছে, চোটটা দেখলেই বোঝা যাচ্ছে যে আসলে এই যে মাংসতে ভরাট হয়ে গেছে আসলে, যার জন্য দেশাল গরু একটা গুণ আছে যেটা হচ্ছে মাংস লেগে গেলে কিন্তু এটা ভরাট হয়ে যায়।
জি জি, হ্যাঁ
এই গরুগুলাতে হাত দিলেই দেখা যাচ্ছে যে আঙ্গুল দাবে না।
হ্যাঁ,
আচ্ছা, তো এটার দাম চাচ্ছেন কয় টাকা?
এর দাম চা দিছি 30,000 টাকা, 1,30,000 টাকা।
1,30,000 টাকা। বেশি হয়ে গেল না?
না বেশি হয় না এই কারণে, যেহেতু 4.5 মণ ওয়েটই আছে।
4.5 মণ ওয়েট আছে আপনি বলছেন, দাম চাইছেন কত?
জি
1,30,000 টাকা।
জি,
একটু কমায়া দেন
না এটা দাম চাইলাম, আর কেনা বাজার ক্ষেত্রে 2-3 হাজার টাকা কম বেশি হলো অবশ্যই কম বেশি আছে।
কিনা বেচার ক্ষেত্রে, সেই ক্ষেত্রে তাহলে কম বেশি করে বেচা বিক্রি করবেন।
জি, ক্রেতার চাহিদা মোতাবেক ক্রেতা।
আচ্ছা, এ পাশে 2 নাম্বার যে গরুটা দেখতে পাচ্ছি এটা কি জাতমানের গরু?
জি, এটা শাহিওয়াল।
এটা শাহিওয়াল জাতের গরু না?
জি জি, লাভি আছে, এই দেখেন মাথাটা দেখেন, দেখেন
নাভি আছে, কম্বল আছে, মাথাটা এই যে মাংস লেগে ভরাট হয়ে গেছে গরুগুলা মাশাআল্লাহ কুরবানির উপযুক্ত তো সব।
সুন্দর।
এটার কয় দাঁত পড়ছে?
জি, এটা 2 দাঁত।
2 দাঁত পড়ে গেছে না? তো এখন দাম চাচ্ছেন কয় টাকা?
ওই প্রায় সবাই একই রকমের, একটু কম আর বেশি।
এটা কয় টাকা দাম চাচ্ছেন বলেন?
এটা 35।
1,35,000 টাকা।
জি জি।
আচ্ছা, এটা কয় টাকা দাম চাচ্ছেন?
গড় ষাটে একবার 25 করলে দেওয়া যাবে,
গড় সাথে আপনি দাম চাচ্ছেন 1,25,000 করে।
25 করলে দেওয়া যাবে ইনশাল্লাহ।
এই 11টা গরু আছে এখানে, গড়ে আপনি এভারেজ দাম বলছেন 1,25,000 করে।
জি জি, 25,000। জি, খেয়াল করে দেখেন
সবগুলাই তো দাঁতলা, সবটাই কুরবানির উপযুক্ত গরু।
সবটি দাঁতলা উপযুক্ত। দেখেন
আচ্ছা ভাইজান, ওয়েট আছে কতটুকু করে এভারেজ গরুগুলা?
এবার আছে 4 মণ, 4 মণ, 4.25 মণ, আর কুণ্ডক 4.5 মণ।
এভারেজ আছে 4 মণ করে আছে না? 4 মণ, 4.25 মণ আছে। আচ্ছা, 4.25 মণও আছে, আবার 4 মণও আছে গরুগুলা।
হ্যাঁ জি জি জি
আচ্ছা, তো এখন আপনি দাম চাচ্ছেন এভারেজ 1,25,000 টাকা।
জি।
একটু কম বেশি করে বেচা বিক্রি করবেন না? এটা তো দাম চাইলেন, বেচা দাম বলেন কয় টাকা হলে বেচা বিক্রি করবেন? একটু কমায় দাম চান, এত দাম চাইলে কি মানুষ নিয়ে যায় কিভাবে ব্যবসা করবে বা কোরবানির গরু কিভাবে নিবে আপনার থেকে?
এটা এটা এগুলো যতই কম দাম চাই বলি, হ্যাঁ, কিন্তু এটা 20-এর নিচে হবে না, 20-এর উপরে বিক্রি হবে।
জি, 20-এর নিচে হবে না।
না না না
আর একটু কমানো যায় না?
না
একটু কমান, আর একটু মনটা নরম করে একটু কমায় দেন, যাতে আমাদের দর্শক ভাইরা বাইরে থেকে এসে যাতে এসে আপনাদের কাছ থেকে নিয়ে 2 টাকা লাভ করতে পারে, তারাও তো একটা ব্যবসা করবে।
না, দর্শক ভাইরা যে আপনি তো আর গরু, জি, আর আপনি তো গরু নিয়ে পাইতেছেন না, কিনতেছেন না।
না না, আমরা এখন কুরবানির সময়।
আর এটা প্রচার হইতেছে, যেটা সঠিক সেটাই বলা হচ্ছে।
জি জি, আচ্ছা আচ্ছা, তা ঠিক আছে।
জি, যাতে ক্রেতা এসে কিনতে পারে আমাদের কাছ থেকে।
অবশ্যই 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 আপনারা যে দামটা বলবেন, যেটা বেচা বিক্রি করবেন অ্যাকুরেট সেই কথাটা বলবেন।
জি জি। এই দেখ, এসব গরু দেখ,
এটা কেটে নিলে কয় টাকা নিবেন?
এটা 35,000 টাকা নেবো কাটিয়ে, 1,35,000।
এটা কেটে নিলে 1,35,000 নিবেন না?
জি। আর সেদিন তো গরমে বলছি যে একটা ছোটো আছে একটা বড় আছে,
আচ্ছা, আর এই গরুটা কেটে নিলে কয় টাকা নিবেন বলেন?
ওটা 25 নেবো, আর এটা 35, 10,000 বেশি।
এটা 25 নিবেন, এটা 35, মানে এভারেজ। সেই ক্ষেত্রে ভাইজান বলে দিছে 11টা গরু 1,25,000 টাকা করে।
25,000
ভাইজান কিন্তু আরো 5,000 টাকা কিন্তু কমায় দিছেন আপনি, 20,000 করে কিন্তু,
পার পিস। আর এটা এটা কেনা বেচার ক্ষেত্রে
1,20,000 করে, 1,20,000 করে বলে দেন না, দিয়ে আপনার নাম্বারটা বলে দেন,
না হবে না, এটা হবে না,
নেন 1,20,000 করে দিয়ে দেন, হয়ে যায় কিন্তু, হবে।
হবে না তো।
মনটা নরম করে দিয়ে দেন, হয়ে যাবে।
তুমি রিকোয়েস্ট করো কেন? তুমি তো প্রচারক, তুমি খালি প্রচার করে দেবে আর।
না ঠিক আছে, তারপর আপনি 5,000 টাকা করে একটু কম করে দিয়ে দেন, তাহলে আমাদের দর্শক ভাই নিয়ে নেবে কিন্তু গরুগুলা।
হ্যাঁ, তাহলে তোমার রিকোয়েস্ট করে লাভটা কি? লেয় এসে নিয়ে যাবে, তোমার চিন্তা করতে হবে।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন, আপনার ফোন নাম্বারটা বলবেন।
01722
01722 53 86 95।
53 86 95। জি
আপনার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, কোনো কিছু নেই, বাটন সেট, এমনি ফোনে কথা বলে আপনার সাথে যোগাযোগ করে আসতে পারবে।
না, কোনো কিছু নেই, বাটন সেট। জি হ্যাঁ, যোগাযোগের ঠিকানা উল্লাপাড়া গ্যাস লাইন হাট, সিরাজগঞ্জ।
আপনি কি প্রতি হাটে এখানে আসেন? যোগাযোগের ঠিকানাটা আবার বলে দিবেন একটু।
হ্যাঁ, 01722 53 86 95, এটা মোবাইল নাম্বার।
এটা ফোন নাম্বার।
আর উল্লাপাড়া গ্যাস লাইন হাট,
উল্লাপাড়া গ্যাস লাইন হাট, আলিম ব্যাপারী আপনার নাম।
আলিম ব্যাপারী। জি, আমার আব্বার নাম, ওই যে মুরব্বী আছে।
আচ্ছা ঠিক আছে। ও, আপনার আব্বার নাম আলিম ব্যাপারী।
জি, আব্বাই ব্যবসা করেন, প্রতি হাটে এই ঢোকা এই তাম্বুতি পাবেন।
আপনারা প্রতি ডুগাতে এখানে আসেন আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভালো আছেন?
এই পাবনা থেকে।
কোথা থেকে আসছিলেন এই হাটে? পাবনা থেকে আসছেন না? কয়টা গরু কিনছেন আজকে?
8টা কিনেছি, আরো 2টা কিনবো।
8টা গরু কিনেছেন, আরো 2টা গরু কিনবেন। এগুলা কোথায় নিয়ে যাবেন আপনার পাবনাতে?
পাবনা।
এগুলো আপনার কি ফার্ম আছে নাকি এগুলা ওখানে হাটে উঠায় বিক্রি করবেন, না কুরবানির জন্য কিনছেন?
না, এই হাটে ওটা বিক্রি
হাটে উঠায় বেচা বিক্রি করবেন। আবার এই হাটে আসার পরে কিনা বেচা কেমন বুঝলেন আর কি, বাজার কেমন?
মোটামুটি আছে।
মোটামুটি বাজার যাচ্ছে না, তবে দূর দূরান্ত থেকে এই হাটে আসতে পারবে লোকজন। আরো কোনো সমস্যা আছে?
হ্যাঁ, আসতে পারবে।
গরু এখানে কত টাকা ডিফারেন্স করে আসলে দাম চায় গরু বেচা কিনা করে জানা আছে?
না না না, ওই 10-12 হাজার টাকা।
10-12 হাজার টাকা এরকম ডিফারেন্স করে তারা গরু বেচা কিনা করে দেয়। এগুলা সব কুরবানির উপযুক্ত গরু তো না?
হ্যাঁ,
সব কোরবানির উপযুক্ত। কয় দাঁত করে পড়ছে দাদা?
4 দাঁত 2 দাঁত আছে।
4 দাঁত 2 দাঁত এরকম করে আছে। ভাইজান আবার গরুগুলা এখান থেকে নিয়ে যায় হাটে উঠায় তারা কিন্তু বেচা বিক্রি করে। তো ভাইজান একটু দাম বলে দিবেন গরুগুলার। এমনি আপনি কয় টাকা করে দাম চাচ্ছেন এখন? আপনি তো কিনেই ফেলছেন, আবার তো বেচা বিক্রি করবেন। যদি আমাদের কোনো দর্শক ভাইয়ের কোনোটা পছন্দ হয় তাহলে আপনার সাথে যোগাযোগ করে নিতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তাহলে একটু দাম বলে দিবেন কোনটা কয় টাকা দাম চাচ্ছেন।
এটা তো ভাই,
ওই পাশের লালটা কয় টাকা দাম চাচ্ছেন বলেন?
ওটা ভাই 80,
ওইটা 80,000 টাকা দাম চাচ্ছেন না? আচ্ছা, তারপরে কালোটা, এটা 90,000 টাকা দাম চাচ্ছেন।
এটা 90।
আচ্ছা, এপাশে একটা শুয়ে আছে দেখতেছি সাদা গরু, এটা কয় টাকা দাম চাচ্ছেন?
এই ভাই 82।
এটা 82। এটা একটু বেশি হয়ে গেল ভাই, একটু কমায় দেন।
এ খুব বেশি দাম দিবি না।
একটু বেচা বিক্রি করবেন যে টাকা সেটা বলেন না, একটু বেশি হয়ে গেল কিন্তু, একটু কমায় দেন, একটু কমায় দেন, 5,000 টাকা কমায় দেন, 77,000 করে দেন, দেওয়া যাবে কিন্তু, দেওয়া যায় কিন্তু ভাইজান।
না ভাই, না না না, হয় না হয় না ভাই, হয় না,
একটু নরম করে, মনটা নরম করে দিয়ে দেন কিন্তু, হয়ে যাবে।
এই গরুর বেশি দাম দিবি
আচ্ছা, 80,000 টাকা করে দেন, যান 2,000 টাকা কমায় দেন, 82,000 না 80,000 টাকা দিছেন?
না। না ভাই, না,
দিছেন? দিবেন কিন্তু, মনটা নরম করে দিয়ে দেন, দিবেন না? আচ্ছা, এপাশে লাল গরুটা কয় টাকা দাম চাচ্ছেন?
এটা ভাই 90 হলে চলে।
এটা 90,000 টাকা। এটাও কিন্তু বেশি চাইলেন আপনি, যে টাকা বেচা বিক্রি করবেন একটু সামান্য একটু হাতে রেখে বলেন না।
ওই পরে খরিদ্দার আসলে পরে ভাই কম বেশি করা যাবে।
আচ্ছা আচ্ছা, মানে যদি কেউ কথা বলে তাহলে তখন আপনি দেখে শুনে আর কি একটু কমায় দিবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এপাশে কালো গরুটা কয় টাকা দাম চাচ্ছেন?
বলেন, এটাও তো কুরবানির উপযুক্ত।
একই না, এটা 95, 95 ভাই।
দাঁত পড়ছে তো?
হ্যাঁ,
দাঁত পড়ছে না? কয় দাঁত পড়ছে?
4 দাঁত।
4 দাঁত পড়ে গেছে। আচ্ছা, এটা কয় টাকা দাম চাচ্ছেন তাহলে?
এ ভাই বেচা কিনা 95,
95,000 টাকা দাম চাচ্ছেন। যাক মাশাল্লাহ, এই গরুটা আমার কাছে একটু পর্তায় মনে হচ্ছে যে ভাইজান পর্তায় দাম চাইছে কিন্তু। আচ্ছা, সাদা গরুটা কয় টাকা দাম চাচ্ছেন?
75।
75। এটা কিন্তু একটু বেশি হয়ে গেছে, একটু কমায় দিয়ে। দর্শক যদি ফোন দেয় আপনাকে একটু কমায় নিয়ে আর কি। আচ্ছা, ওটাও কি আপনার? ওই লালটা এটাও আপনার?
হ্যাঁ, ওইটা আমার, কিন্তু ওইটার দাম জানা নেই আমার ভাই।
ওইটা আপনার সাথের লোক কিনছে আর কি, আপনি কেনেন নাই, যার জন্য ভাইজানের দামটা জানা নেই।
হ্যাঁ,
তবে ভাইজানের সাথে কথাবার্তা বলে কিন্তু আপনারা গরু কিনতে পারবেন কোরবানির উপযুক্ত। ভাইজানের এখানে আরো কয়েকটা গরু দেখছি আমরা, দাম চাইছে ভাইজান। তো ভাইজানের সাথে কথাবার্তা বলে আপনারা কিন্তু নিতে পারবেন। তো ভাইজান আপনার ফোন নাম্বারটা বলবেন?
017
017 16 69 1005।
16 69 1005।
আপনার নাম?
অন্তর।
অন্তর। আচ্ছা ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ভালো লাগে।